কি কয়, কি মশারি ওটা? ম্যাজিক মশারি। আগে সুতার মশারিতে আমরা শুয়ে দেখেছি, পাকাতে হাঁকাতে বাতাস লাগে না, গাও ঘেমে গেছে। আর এখন ম্যাজিক মশারি, বাইরে যা ভেতরে তাই। এত বড় দামি জায়গায় শুয়ে থেকে কব্বর সাড়ে তিন হাত লেওয়াল করে ঘুরিছে, বিছনা নেই কিচ্ছু নাই। আবার সারা জীবন নামাজ পড়েনি। ইমাম সাহেব শুয়ে তোর সময় করছে, ভাই দেখো তো মশরা খুলে কেবলের দিকে চেয়ারা আছে নাকি? তখন মশরা খুলে লাগ দেখে হ্যাঁ এই আছে। বলছে না বারে লোকটা ভালো, কেবলের দিকে হ্যাঁ আছে। কেন ওই মরিচ উপর দিক থেকে, মরিচ উপর দিক থেকে প্রত্যেক মহল্লা গ্রামত একটা করে চালাক লোক আছে, যখনই মানুষ মরে ওই যা হাজির হয়, যা দেখে হা করে মরে আছে, তখন ঘস করে মাথা কেবলের দিক করে দেয়, বালুর দিয়ে ঠেসে ধরে থাকে। দশ মিনিট পর যখন ছেড়ে দেয়, তখন শরীর শক্ত হয়ে যায়, তখন তার ঘুরছে না। তখন গায়ের মোট মোট খবর পায়, দেখো ওরে লোকটার ভাগ্য ভালো রে, কেবলের দিকে মরে আছে রে। কেন ওই কেবলের দিকে মরছে? ওই চারশো লটারি কিনছে রে, ওই রাজ্জাক মামার লটারি, চারশো লটারি কিনছে। এই কোনদিন কেবলার দিকে হয়ে মরতে পারে না। কি চালাক, বালুর জগ মুখ তেরে করে গেছে। আরে যাই নামাজ পড়ে না, আল্লাহর আনুগত্য করে না, এক যদি সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে কাজ করে কেবলার দিকে করে থয়, ঢালাই উল্টে পূর্ব দিক হচ্ছে। দোয়ার কাম বাদনি কাজ করার মেলা মানুষ সাগরের মধ্যে মাছের পেটত আছে, আগুন দিয়ে পুড়ে গেছে, রানা প্লাজা কত মানুষ পুড়ে গেছে, ওদিকে কেবলার দিকে আছে। এই যে কত মানুষ এই পাঁচই আগস্টের আগে জুলাই থেকে শুরু করে কত মানুষ মেরে ফেলছিল, ওরকে কোন দিক কেবলা আছে কে জানে? পাগল, ওরা জান্নাতে চলে গেছে, বউ নাই ছেলে নাই রে, কি কি সাহস রে। আর বুড়ো বুড়ো রাজনীতিবিদ ঘরের মধ্যে ঢুকে আছে মর্ম, খালি করছে ঈদের পরে, হ্যাঁ কথা বল না, খালি ঈদের পর, কোন ঈদের, কোন ঈদের হ্যাঁ কথা বল, কথা বল। আমি সারা দেশে, সারা দেশে সেদিনকে মিছিল দেখেছেন? হ্যাঁ, আমরা এতদিন আল্লাহর আইনের পক্ষে কথা বলছি, আমাকে খালি কয় হুজুর কো এই যে ভোট দিই কি হয়, কো কি হয়, আমার কি হবে, কোথায় ইসলাম কো বিজয় করুন এমন আর শোন পাগল তুই বুঝিস না। কেউ যদি এগারো হাজার ভোল্টেজের তারের নিচ দিয়ে ইউক্যালিপটাস গাছ লাগায়, বছরে দুইবার করে কাটিয়ে মাথা কাটিয়ে আবার খালি গোজের লাগান খাড়া করে দিতেছে। এই স্বাধীনের পর থেকে শুরু করে যত সরকার আসছে ওই ইসলাম যারা কায়েম করবে চায় ওরকে খালি মাথায় কাটিছে, অপপ্রচার ব্যাড রিপোর্ট দিয়ে দুনিয়ার দোষ ত্রুটি দিয়ে ওর খালি মাথা মুথা কাটিয়ে কয়েক দেড়শো কুঞ্চির মাথা ওই মাথার ডালের মাথা বাড়া আছে, আর খালি কোচ খাড়া আছে, ডালপালা বালসি বাড়াবের দেয় না।
কি হচ্ছে এখন দেখেন, এই আট মাস ছয় মাস দশ দিন হচ্ছে আজকে, ছয় মাস দশ দিন হচ্ছে সরকারের বিরোধিতা নাই, পুলিশের গ্রেপ্তারি নাই, নেতার গরম নাই, কোন রকমের চাপ নাই। ছয় মাস দশ দিন হচ্ছে এখন সারা বাংলাদেশে একটা সারা উঠে গেছে, সব দেখেছি একটা দেখ। হ্যাঁ, কথা বল না কেন? আচ্ছা ইনকা যদি পাঁচ বছর থাকি কি হবি জানেন আপনি? এই কথা কয়, এই ভাই কথা বললেন আপনি, এই ভাই গেলে কি কি করতাম আপনি কি? এইভাবে যদি পাঁচ বছর থাকে বাংলাদেশের সকল মানুষ ইসলামের যখন বুঝ পাবে, সব মানুষ জান্নাত যায়, শেষে আমাকে রূপ দেয় দিক। আমরা চাচ্ছি জাতির কল্যাণ, জাতি ইসলামের পক্ষে আলী, জাতি জান্নাতে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো, ইসলামকে প্রত্যাখ্যান করে মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা যদি তোমরা মানো, আমি আল্লাহ বলে দিচ্ছি, সন্তুষ্ট চিত্তে যদি তার আন্ডারে তুমি ইবাদত বন্দেগী করতে থাকো, আমি আল্লাহ বলছি ইউকুবালা মিনহু ইউকুবালা মিনহু, তোমাদের কাছ থেকে একটা ইবাদত কবুল তো করবই না। ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, তোমরা আখিরাতে আদালতে ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হবে। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা মানার কথা কোরআনে নাই, কোরআনে নাই। আপনি কার জীবন ব্যবস্থা মানবেন? শান্তি হবে না তো। ফেরাউন যে জীবন ব্যবস্থা তৈরি করছিল, ফেরাউনের দলের লোকের কোনো ক্ষতি হয়নি। ক্ষতি হচ্ছে কার দলের লোকের? মুসা আলাইহিস সালামের দলের লোকের। নমরুদ যে আইন তৈরি করেছিল, নমরুদের দলের লোকের কাঁটার আসর দেয়নি, ক্ষতি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের। আবু জেহেল যে আইন তৈরি করেছে, ওই আইনে ক্ষতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোকের। বেলাল, ইয়াসির, আম্মার, খাব্বা বেড়া মার খাচ্ছে, কিন্তু আবু জেহেলের দলের কোনো ক্ষতি হচ্ছে ক্ষতি হয়নি। আমাদের দেশে এই যে চুয়ান্ন বছর ধরে সতেরোটা প্রধানমন্ত্রী সতেরো বার আইন অ্যামেন্ডমেন্ট করছে, পরিবর্তন করছে, সংশোধন করছে, সতেরো বার করছে। মানে কি, যাই যখন ক্ষমতা গেছে দেখি যে এই আইনটা আমাদের ক্ষতি, ওটা বাদ দিয়ে আরেকটা বানাচ্ছে। হ্যাঁ, কিন্তু ইসলামের আইন দেড় হাজার বছর আগে আল্লাহ পাঠিয়ে দিচ্ছে, তিল পরিমাণ পরিবর্তন করা লাগবে না। নামাজ কায়েমের আইন আছে, সুদ হারামের আইন আছে, পর্দা ফরজের আইন আছে, জেনা বন্ধের আইন আছে, সব আইন আছে। আইন কায়েম হলেই তামাম মানুষের সুযোগ সুবিধা সমান হারে পেয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। তাহলে চুরি বাংলাদেশে হয় কি হয় না? চুরি বন্ধের আইন কো?
চুরি বন্ধের আইন, ব্রিটিশের আইন থ্রি সেভেন নাইন, চোর চুরি করলে তিন বছর জেলত থাও। ওই জেলত যা তিন মাস থেকে আসে ওই মানুষ চুরির ট্রেনিং নিয়ে বাড়ায়। মুরগি চুরি করে, সান্তা চুরি করে জেলত যায়, মানুষ চুরির ট্রেনিং নিয়ে বাড়ায়। আমাকে না জেলত নিয়ে গেছিল এই ঠাকুর থেকে ধরে, বুঝছেন? তারপরে চুল কাটতে না দেরি হচ্ছিল, চুল বড় হয়ে গেছিল। কেন জেলের গেটের মধ্যে ঢুকে আমাকে করছে, হুজুর টুপি খোলেন তো। কে কোথায় না টুপি খোলা লাগে? টুপি খোলার কারণ করছে না টুপি খোলেন। তো টুপি খুললাম, তো করছে চুলে তাহলে হাত দিয়ে বাড়ি দেন। কে করছে গাঁজার পুরো টুরে যদি থাকে। এত বড় সাহস তো কে দিল রে? আরে আলেম ওলামার সাথে এই আল্লাহর চোখে বাল লাইনি রে। হে কথা কোন কেন? আল্লাহর চোখে বাল লাইনি। মানুষের পিঠ যখন ঠেকে গেছে আর কেউ আউ করছে না, আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে এই পিচ্ছি করক দিয়ে এমন আবাবিল পাঠাতে গেলে নেশা খা কত কর গুলি, তে গুলি করবো কত? একজনক মারলে স্যার তিরিশ জন আছে, কতজনক মারবো? কোথায় ফালিয়ে দে, কোথায় না ফালাবার পারবো না। ওই দিন যে পুলিশ আর বিডিআর আর্মিরা যে ভূমিকা লেছে, আল্লাহ ওই কয় ভাইকে জান্নাত দিয়ে জোর বানাবে। তারা বলেছিলেন আমরা বাংলাদেশে আর সহিংসতা করব না, কাউকে মারবো না, দরকার হলে আপনি তাড়াতাড়ি করে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে চলে যান, তাদের চামড়াও পাবেন না আপনি। এই কথা কোন টাকা মুসা আলাইহিস সালামের সাথে অত্যাচারে লাগে ফেরাউন ডুবে মরেছে, আর আমাকে দেখো উড়িয়ে গেছে। এই কথা কোন টাকা এটি খালি ঠিক করে দুম্মত কোয়া লাগবে। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায় আর একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে আলেম ওলামা মাথা শিখে ইন্দুর বীরের লাগতেছে। আমাকে এই ষোলো বছর আছে কথা কি হুজুর দেখে শুনে কথা বলবেন। তা আমি কোন কোরআন শরীফ মুখস্থ করে যাচ্ছি, যে দেখে শুনে করতে তো আরো সময় বেশি লাগবে, তাহলে আপনি পেছন থেকে বসে কয়া দেন, আমি শুনে শুনে কম, পাশে দিকে উই আর নেই। কি মাথা মারা। আবার এমন এমন জায়গা গেছে, ইঙ্গে বাইক সরে দেখাতে কানের পট্টি গরম করে দেবো। কেন আমার ছাড়া বিয়ে করার হয় না, জানাজা হয় না, কাপড় কাটা হয় না, তুই চলত মারু মানে? এই কথা কন, লাখ মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না। আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি। এই চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি একটা বেতাচল হতে, ই আবার তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে লাখত মাটি দিছি, কারু বিয়ে পড়াবো না। দেখি তুই বউ পাস কেমনি সোল হয় করবি, এত বড় সাহস রে, তোর বাপের বিয়ে পড়াচ্ছি সেই সোল তুই হচ্ছু, আমার নামে মামলা দিচ্ছু। ওকে আবার বানাতে, ওকে আবার বানাতে পুলিশিং কমিটির সদস্য। পুলিশিং কমিটি এই এই আইন পালু কোনটি ওরা থেকে, মানে গায়ে গায়ে খুঁজকি বানাচ্ছে যে তুই খালি খুঁজকি দিব, বিএনপি জামাত কোনটি বসে মিটিং করে, খুঁজকির নাম হচ্ছে পুলিশিং কমিটি। তো এখন পুলিশিং কমিটি লাগে না। আসাদুজ্জামান খান করছিল দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি হবে না, এখন ওসি এসপিরা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওরা বুঝতে পারছে দেশ এখন ডান দিকে। কি আমি যদি কোনোদিন দেখি যে ইসলাম ক্ষমতা যাচ্ছে, আমি যদি বাচ্চা দেখি, আমি বলবো পুলিশ বাহিনীকে সর্বোচ্চ দামি গাড়ি দিতে হবে। যারা জাতির নিরাপত্তা দেয় এদের দেওয়া লাগবে বুলেট প্রুফ গাড়ি। বুলেট প্রুফ গাড়ি দিলে কি হবে, এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা ঘুরে আসবে, কেউ কিন্তু ইসমার আর গুলি করে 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 লাগবে না তো, ওরা খালি সমানে ঘুরবি, বাঁশি দিবি, উপরে হরণ থাকবে, এলাকা মাছ হয়ে যাবে। কতক্ষণ? কিন্তু যারা নিরাপত্তা দিবে আমাদেরকে, সরকারের দ্বারা দুর্নীতিবাদ এমপি মন্ত্রী, এরা চোদ্দ কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘুরে, আর পুলিশ দেশে ত্রিপল দিয়ে ঘিরে। কি বাটপারেরা রে, বড় বাটপারেরা। পুলিশ বাহিনী দেওয়া লাগবে গাড়ি, দামি গাড়ি, তা না দিয়ে দেশে হচ্ছে তিরপল দিয়ে বেড়ে দিয়েছে, তার পাশে জানলা দরজা কিছু নাই, লাঠির খুঁতা মেলে দিয়ে দেবে। হ্যাঁ, কথা বলে কেন? আমি সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চাই, আর বেশি দিন নাই, উপদেষ্টা যারা আছে, পুলিশ বাহিনী প্রত্যেকটা থানা কমপক্ষে এক দশ কোটি টাকার একটা করে গাড়ি দিয়ে দাও। আজকে দেশে চুরি হচ্ছে। আমার একটা কোরিয়ান আছে, গত পরশু দিন ম্যানেজার আমাকে বলেছে, হুজুর মোবাইল করে করছে যে যদি পাঁচ হাজার টাকা না দাও মিটার চুরি হয়ে যাবে। আমি ওর নাম্বারটা আমাকে দিত, দে নাম্বার দিয়ে ডিবি অফিসার ওটা ট্যাগ করে ধর্ম কি হাজার হাজার পুলিশ আছে, অথচ মিটার চুরি হচ্ছে। আমি তিনশো বিঘা জমি লাগাচ্ছি, দুই মিটার চুরি করে এই সময় ধান মরে যাবে তো। তাহলে আইন নাই। আইন যদি থাকতো, একটা চোর যদি ধরা পড়ে, একটা চোর যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টি দেওয়া হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কেউ চুরি করবে না। যদি চুরি করে হাত কেটে দাও।
একটা চোরের হাত বাইতুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S A T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, যুগান্তর, দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি আর মিটার চুরি তো দূরের কথা, মসজিদের জুতো চুরি হতো না। কি মসজিদে নামাজ পড়বে যায়, নামাজ পড়তে পড়তে জুতো পর দেওয়া লাগে, করে জুতো এটি ছোটে আগে। কোন কোন মুসল্লি চোখ মুজে নামাজ পড়ে না ভাই, ওই চোখ মুজে সেজদা থেকে উঠে আবার দেখে জুতো আছে। এই দেখো চতুর সাথে গলা ধরে দিয়ে মরলেও ঋণ শোধ হবে না রে। পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ যেটি আছে, একদিনে প্রত্যেকটা মসজিদের ইমাম যদি বলে আজকে খালি চুরির উপর বক্তৃতা হবে, তাহলে যে মুসল্লি বাড়াবি তাই কবি একেবারে বড় মসজিদ কি হলো, বলছে চুরির হাত কাটা, সেন্ট্রালে চুরি হাত কাটা, পার্কে চুরি হাত কাটা, কলোনি চুরি হাত কাটা। হ্যাঁ কথা বল না হ্যাঁ কি কি এগুলা কথা কবে না, ওরা করছে না, ওগুলা করে তুই চাকরি চলে যায়, আর চাকরি যা করলে বেঁচে খাবো। ইমাম কেনে আলিম কেনে দাড়ি টুপি জুব্বা তাকওয়া সব আছে একশো একশো, কিন্তু টাকা কামাই করার বুদ্ধি নেই। আমি উনিশশো ছিয়াত্তর সনে দাখিলি পরীক্ষা দিচ্ছি, সেই সনে টিএমএস এর হসনেয়ারা পুরুষের থেকে মেয়ে হতে ছিয়াত্তর আমিও দাখিল পাস করছি, উনিও ভার্সিটির মেয়ের থেকে ছেলের থেকে মেয়ে হতে। এমন কোন ইউনিয়ন নাই সেটি টিএমএস এর পায়খানা নেই। আর আমার একটা গাড়ি কিনে পারছি না, কারণ আমরা সব বুঝি ইনকাম করে বুঝি। আবার হুজুররা যার যেখানে ইনকাম হচ্ছে ওরই সাথে হিংসা করে, অত টাকা কি করবি তুই? আবার মোতাল্লির কয় হুজুর আপনার জামা যে পরিষ্কার দেখিচ্ছি, আপনি তো ভালো অবস্থা, এত টাকা কি করবেন? তুই তিন হাজার টাকা মাস বেতন দিস, তুই টাকার হিসেব করছি মানে। এখনকার ইমামও চালাক, ইমামও চালাক আছে, বলছে হুজুর আপনার টাকার এতই বরকত। আলহামদুলিল্লাহ বরকত। কেন ওই মোতাল্লির বেটা আবার বিসিএস পরীক্ষা রিটার্ন দিতে চান্স পাচ্ছে, উনি আর ভাইবা দিবে গেছে ঢাকা, শুক্রবার দিন ভাইবা হয়। তুই ইমাম কত হুজুর আপনি আবার দোয়া করবেন, দশ কেজি লাড্ডু নিয়ে হচ্ছে, আপনারা দোয়া করবেন। শেষে শেষে দোয়া করে কেন দিচ্ছে। এখন মুলবিকের দোয়া তো দুই প্রকার, একটা গরিবের দোয়া, একটা ধনী মানুষের দোয়া। গরিবের সময় দোয়া করে টাকা তো দিবে না, খালি করছে হুজুর জিয়ারত আছে, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তুই কলু কি আর কি বললি রে? আর যদি ধনী মানুষ হয় মনে করছে পাঁচশো টাকা দিবি, তোর আল্লাহুম্মা আমিন তিন চার লাখ টাকা তাহলে করতে শিখি কান দিচ্ছে, কান্দে কান্দে মোনাজাত করে শেষে রাখো আল্লাহ মোতাল্লির বেটা চাকরিটা দিয়ে দিবেন, দিয়ে দিবেন, আল্লাহ দিয়ে দেন, দেন দিয়ে দেন। তোর মোতাল্লি করতে ভালো রে, কি দোয়া দে রে, যে জোর করছে এবার হয়। এক সাথী করছে আল্লাহ চাকরি আপনি দিবেন, কিন্তু বেতন আমার লাকান করে দিবে।
মোতাল্লি দৌড়ে এসে হাত ধরে দেয়, হুজুর আপনার বেতন তিন হাজার, আমার কত লক্ষ টাকা গেছে বিসিএস পড়াতে, আপনার লাগান হবি মানে কে? আপনি তো দৈনিকই কন যে আপনার টাকার খুব বরকত, যে বরকত খেলে আমার বাড়িতে থাকবি কে? আপনার বাড়িতে থাকবি। হ্যাঁ, কথা কন। আপনার বাড়িতে বরকত দেবো। এ ইমামও চালাক বলছে, একটা মাদ্রা, একটা ইমাম, একটা মুয়াজ্জিন কত টাকা বেতন পায়, একে দিন যে যাচ্ছে। এমন ইমাম আছে আজ কয় বছর হলে প্যারাশুটের তেল নামিছে, ওর পাঁচশো মিলির একটা বোতল ওই ইমামের বউ কিনে দিতে পারেনি। শতকরা শতকরা টাউন পল্লী মিলে বিদ্যুৎ ইমাম কুরবানি দিতে পারে। আর মসজিদে মুক্তাদি কোটি কোটি টাকার মালিক চার লাখ তিন লাখ টাকা কুরবানি দিচ্ছে, আর করছে হুজুর আমি একটা কুরবানি কিনেছি, যা দেখে আসবেন। হুজুর দেখতে গেছে, যা করছে আপনার সেই কুরবানি হুজুর, ওকে হুজুর করছে, এই হুজুর হয় হুজুর। তখন করছে, যখন মোতাল্লি বুঝে পারছে দেখে রে এত যখন পাম দিচ্ছে তখন গোস্ত না দিলে তো হবে না। তখন করছে হুজুর কুরবানি দিন আসবেন। কুরবানি দিনটা চলে গেছে, কুরবানির দিনে যা গেছে তিন ভাগ করে মিসকিনের ভাগ হচ্ছে দশ কেজি গোস্ত হুজুর দিয়েছে, দিয়ে করছে হুজুর দোয়া করবেন। তুই কার গোস্ত কাক দিয়ে দোয়া চাচ্ছ? এই কথা কর, কার গোস্ত দিচ্ছে? মিসকিনের ভাগের গোস্ত দিয়ে আমি দোয়া চাচ্ছে, দোয়া করলে ওই ভাগত যাবি। কথা কোন পারে। আমি আমি দশ গ্রামের মাঠের ইমাম মাতাপুর, আমি দশটা ইমাম আসে, আমি বলি যে আমি কোনো কুরবানি জব করতে পারবো না, আমি বাড়ির যা কুরবানি আমারটা জব করে তারপরে যা হয় হবে, আমি কুরবানি জব করে পারবো না। যারা জব করবি সাতজনই যদি কুরবানি দেন গরু, সাতশো টাকা ইমামকে দিতে হবে। যদি পারেন তাহলে কুরবানি জব করে নেবেন, আর না পারেন আপনি মালিক করবেন জব, এই হুজুর কেউ জব করবেন না, ডাইরেক্ট করে দিছি। যে ওরা করছে যে হুজুর একশো হবে একশো টাকা, তুমি এক ভাগের কুরবানি দিচ্ছ একশো টাকা দিয়ে কুরবানি জব করে নেবে না, ওর কমতা খাটনি রক্ত পড়লো না হাত কাটলো, ওর কত টেনশন কি। এখন করছে হুজুর এলো কথা হলো এত টাকা বাজেট, বাজেট মানে কি? কুরবানি জব করলে একশো, তুমি সাতজনই দিচ্ছ সাতশো টাকা ওকে দিয়ে জব করে নেবে। আর ইমাম করে কয়েকদিন যদি কেউ টাকা না দেয় আর বিদে আপনার নামে নিয়ত করে জব করে চলে আসবেন, টাকা আর কুরবানি আপনার। কি কথা কি? হ্যাঁ, ওই যে এই ফেসবুকে একটা ওই যে সাইমন নামে একটা ছোট্ট চ্যাংরা দিনাজপুরের, এই দেখেছেন আপনারা কেউ? সাইমন আব্বু আব্বু, এই দিনাজপুর ঘোড়াঘাটে বলছে আব্বু আব্বু ইয়া তোমার জন্মদিন কবে? তখন করছে যে তোমারটা কবে? ও করছে আমারটা রবিবারে। বাপক কথা আব্বু তোমারটা? কোথায় আমারটা শুক্রবারে। কোথায় ওটা না ছুটির দিন। কি মরদ রে উনি।
আবার আরেকজন থাল নিয়ে বসে আছে, করছে আল্লাহর বান্দা যাই এক টাকা দিবি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবি। তো নিয়ে গেছে, করছে কি করছে? করছে তুমি যে এক টাকা দাও তোমার জান্নাত দিয়ে দেবো। তখন ওই করছে তাহলে তোকে দিনাজপুর জেলা গোটা দিয়ে দেবো। তখন করছে ওই ওই ফকির করছে দিনাজপুর কি তোর বাপের? তখন ওই ওই চ্যাংরা আবার সাইমন আবার করছে জান্নাত কি তোর বাপের? কথা আমরা তো রসালু কথা কয়া জান্নাত দিয়ে দিচ্ছি, কিন্তু কাজ নাই। দোয়া দিয়ে জান্নাতে দেওয়া যাবে না, কাজ করে জান্নাতে যেতে হবে। কাজটা হলো ইসলাম বিজয় করতে হবে। কি বিজয় করতে হবে? বাংলাদেশের সব ভালো, খালি ইসলাম যদি বিজয় থাকতো এদেশের মাটিটা জান্নাতের মাটি পরিণত হয়ে যেত। কিন্তু কি যে হলো, আল্লাহর আইনের কথা বললি কেউ কেউ মেলা দিন আমাকে কটাক্ষ করে বহু কথা কথা। ইনশাল্লাহ আজকে এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতেছি যেখানে যায় হাজার হাজার মানুষ যখন সারা দেশে সারা দেশে। আমি বলি রাজনৈতিক যত দল আছে এবার ঐক্যবদ্ধ হয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলাম যদি বিজয় করা না যায় কারো পিঠের চামড়া থাকবে না। আচ্ছা দুই গ্রুপ দড়ি টানাটানি করছে, দড়ি যদি পচা হয়।